আমি ফরিদগঞ্জে এমপি এবং মন্ত্রী না হয়ে এই উপজেলায় বারো শত কিলোমিটার রাস্তা পাকা করেছি বলে দাবি করছেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নান। ফরিদগঞ্জ প্রতিনিধি জাকির হোসেন সৈকতের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার শাহাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদকমুক্ত সমাজ বিনির্মাণে ফরিদগঞ্জের পাইকপাড়া দক্ষিণ ইউনিয়ন বিএনপির সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এম এ হান্নান এমন দাবি করেন। তিনি আরও বলেন, একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশকে বিনির্মাণে আমরা যারা বিএনপি করি তাদের সকলকে এক এবং ঐক্যবদ্ধ হতে হবে। আমি জনপ্রতিনিধি হওয়ার জন্য রাজনীতি করি না। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করি বলেই বিএনপির পতাকা তলে রয়েছি। আমি ফরিদগঞ্জে এমপি এবং মন্ত্রী না হয়ে এই উপজেলায় বারোশত কিলোমিটার রাস্তা পাকা করেছি। আমার মনে হয় না এরকম কোনো নেতা এমপি মন্ত্রী হওয়ার আগে করেছে। পাইকপাড়া দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ফারুক আহমেদ মিয়াজির সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোক্তার আহমেদ খন্দকারের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন যুবদল ও ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট নাহিদুল ইসলাম। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শরীফ মোহাম্মদ ইউনুস। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান দুলাল, মঞ্জুল হোসেন, আবু জাফর মোহাম্মদ খসরু মোল্লা, আব্দুল খালেক পাটোয়ারি, নজরুল ইসলাম, মাসুদ আলম, মহসিন মোল্লা, পৌর বিএনপির আহ্বায়ক আমানত কাজী, যুগ্ম আহ্বায়ক জামাল হোসেন সহ অনেকে।